যে দশী মোহরম সম্পর্কে আজকে আমরা যে আলোচনা শুনলাম এর সাথে ইমাম হোসেন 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 হাসান হাসান লিখেছেন আনহুর কাহিনী আমরা জানি এবং তাদের জন্য রোজা রাখি তাদের গল্পের সাথে মোহরমের দশ তারিখের গুরুত্ব সম্পর্ক কতটুকু খুবই চমৎকার আপনার যে প্রশ্ন যে হুসাইন রাজি আল্লাহ আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি দশই মহরম আল্লাহ রবুল্লা আলম ফেরাউনের কবল থেকে মুসাহ ইসলাম এবং বানু ইসরাকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সব রাখি এই নিয়েতে আমরা রোজা রাখবো আর কাকতালীয় ভাবে এই দিনেই দশই মহরমে ইমাম হোসেন হোসেন্লাহ শাহাদাত ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিস্ট্রি দিকে ঘটনা কি বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না অনেক পরে মানে কাকতালীয় ভাবে এই দিনেই হোসেন নদীল্লাহ শাহাদ শাহাদাতটা ঘটে গেছে এই কারণ আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তোবা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তা আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রাসূল সাল্লাল্লাহু সালামের ওয়াসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু তারপরে উসমান রাদিয়াল্লাহু আনহু এই উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রাজিউল্লাহ আনুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রাজিউল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিনুর আইন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজিউল্লাহ আনহু কে আসেন আলী রাজিউল্লাহ আনহু আলি হদিয়াল্লাহানহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবে গ্রাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বুঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুওয়িয়া রদিয়াল্লাহানু কিরাম মুহানহু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে মুয়াবিয়া রদিউল্লাহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি হদিয়াল্লাহ বায়াত তিনি করেননি আলিয়াদি আল্লাহনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান অতি আল্লাহ আনু শাহাদের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিকাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুয়াবির আদিল্লাহনু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহেব এক রাম শহ অনেকেই আলিয়াদি আল্লাহ আহনুর কাছে ভায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলিয়াদি আনহু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলি হদিউল্লাহানুর এক পক্ষ এবং একদিকে আহ এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় কিসের যুদ্ধ যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাইত্রিশ হিসেবে কত হিজ্রি সাইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামাল তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী হদিউল্লাহানু বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহাবির রদিউল্লাহ আনহুর দলের মধ্যে আমর ইবন আস রদিউল্লাহ আনহু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে অ্যান্ড কোরআন ফয়সলা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুহাবির রদিউল্লাহ আহানুর পক্ষে একজন তার নাম আমর ইবন আস রদিউল্লাহ আনহু এবং আলী রদিউল্লাহ আহানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশারি রদিউল্লাহ তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছে যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু আলীন তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী আদিউল্লাহানু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলি মানি না রদিউল্লাহ হানু মুয়াবিয়াকেও মানি না রদিউল্লাহ হানু এই আমর ইবনা আসকেও মানি না রদিউল্লাহ হানু এবং এই আবু মুসা আশারি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং মুয়াবিয়া এবং আমর ইবনা আবু মুসা আশারি সবাই কাফের নাউজুবিল্লাহ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতাব আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আলী আনহু এদেরকে দমন করলেন নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী হদাহুর একটা পক্ষ একটা কার মুহাবি হদাহুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ত্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনার সম্পর্ক থাকতো তাহলে তো রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীদেরকেও খারজী বলতে হয় খেলাফত এটা মানছেন না খারাপ বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ও যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরে গুনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজি আকিদা হচ্ছে কবিরে গুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা

আলী আল্লাহ আরেক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী আদিউল্লাহ হানহু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্যে থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মোয়াবিও কাফের আমরিবনা আসো কাফের নাউজুবিল্লাহ আর এই যে আবু মুসা শারি তারাও কাফের বুঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী আদিউল্লাহ মাহনু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এতে কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলবো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজরি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজরি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো মারি দেবো এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাঁপি মেরে বসে থাকলো আলীহানু ফজর নামাজ আছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলীহদুল্লাহনুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে বলতো ইন আলিল কাকে হত্যা করলো নবী সাল আলী মেদ জামাইকে

তার যে এই যে দায়িত্ব খেলাফাতের দায়িত্ব তিনি মুহাবিয়া ছেড়ে দিলেন তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার দরকার নাই মুসলিমরা আপসে মারামারি থেকে রক্ষা পাক কিছু যে যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আইলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুহাবি রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের খলিফা হলেন কি নাম বলেন মুহাবিয়া রদিউল্লাহ এবং এই প্রতিনিধি একাধারে 20 বছর খেলাফতে দায়িত্ব পালন করেছে কত বছর 20 বছর 40 হিজরিতে এই যে আলী বিদায় আল্লাহ মারা যান আর 20 বছর খেলাফতে দায়িত্ব পালন করেন কে মুআবির রাদিয়াল্লাহু আনহু এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় 1700 টার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের কিনা করতে পারেন। পুরো বিশাল অর্ধবিশ্বে সবচেয়ে বড় জায়গা শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহাবির করলেন ষাট হিসড়িতে ঠিক আছে আর এদিকে হাসান করেছিলেন উনপঞ্চাশ ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়াজিদকে কে তাকে এই জায়গাটাতে সাহাব রাদিয়াল্লাহু নদী অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আব্দুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আদুল্লাহিনুবাই রিউল্লাহন বড় বড় জৈল সাহাবি তারা তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন করলেনবাসী করুন তিনি তার ছেলে ইয়াজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন ওমর ওমর রদিয়াল্লাহন ছেলে

পশ্চিমাদের অস্ত্র শস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজ হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে ডলার মনিটারিং সিস্টেম সে কি মিডল সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারিজ হয়ে যাবে খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গে শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারি হয়ে যাবেন অর্থাৎ মানছেন না ইয়াজি কে এবার ইয়াজিদ কি বলে দেখেন এবার ইয়েজিদ প্রথমত সাহাবিদেরকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম বিন আব্বাস আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন রাদিয়াল্লাহু আনহু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই ফেরত যোগ্য নাই অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন নদী যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছে ইমাম হুসাইন নদী হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়েজির যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফার কোথায় ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করবো এবার হুসাইন নদী সপরিবারে তার পরিবার আহলে আহলেবাই সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লাহ বিন জিয়াদ কি নাম আবদুল্লাহ বিন জিয়াদ আবদুল্লাহ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ এরকম সে আহলে বাইদেরকে ঘিরে ফেললো তাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদী তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলাবাইদের সদস্য যারা আহলাবাই তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না এক নম্বর আমাকে সরাসরি ইয়েজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে আফেদে সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাবো শহীদ হবো অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সালামের নাতি যাকে কোলে নিয়ে নবী সালাম অনেক সময় দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রাজি আল্লাহ আনহার নয়ন চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদি আল্লাহ আনহুরি আত্মনাথ শুনলো না চার হাজার সৈন্য মিলে আশি জনকে

নাইনটিন সিক্সটি নেই এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্ট আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন নদী আল্লাহ হানুকে সে বর্ষার আগারে রে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হোসেন আদিআল্লাহ হানুর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে এজিদের কাছে গিয়েছেন অবস্থুল চিন্তা করতে পারেন ইয়াজিদ যদিও বা আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আত্মীয় উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই কিন্তু ওবায়দুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা ইয়াজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজরুতে কত হিজড়িতে হিজড়িতে দেখেন্লাহাম ইন্দেকারে পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে দশী মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটার স্মরণে আমরা আজকের শ্রম রাখি আসলে এটা স্মরণে নয় ওই না যাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কার্বালে ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে কারওয়ালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় না যাতে মুসার স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ আল্লাহিক দান করে নামিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম নকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বললো যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ছিল শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজড়িতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনায় লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এটা কি খারিজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলে উত্তর দিতে বলেন মুসলিম বিন ওকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আব্দুল্লাহ বিন জিয়া তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লা বিন জি আবদুল্লা বিন জুবাইর তার হাতে আমরা খেলাফতের বায়াত করব। বহু মানুষ আবদুল্লা বিন জুবাই রাজি আল্লাহ আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বা হামলা চালিয়েছিল যখন ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হার্রার যুদ্ধ কিসের যুদ্ধ হার্রার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আব্দুল্লাহ বিনজুবাই রিউল্লাহ তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিঞজনিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিঞ্জনিকে গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লাহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিনজুবাই রদিউল্লাহানুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আহ আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন আহ হাজ বিন ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিনজুবাই আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তারকে খারেজি ছিলেন রাদিয়াল্লাহু আনহু হত্যা করে রদ্রের মধ্যে তার লাশটা ঝুলে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন রাদিয়াল্লাহু আনহু জুবাইর বিন আওয়াম রদিউল্লাহ ছেলে জুবাই বিন আওয়াম কি আপনাকে বলি জুবাই বিন আওয়াম হচ্ছেন জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আবদুল্লাহ বিন আসমা বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক মেয়ে জুবাই বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রাহানু তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাই রিউল্লাহানু যাকে এভাবে হাজিয়া বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আবুল মালিক মারওয়ানের সময় তিনিও প্রায় বা তিনি বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই প্রথমত কারবালার বিয়েবান্ত ঘটনার সাথে এই দশী মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা জানা থাকা উচিত কিভাবে শাহাদ ঘটনাগুলো ঘটলো আল্লাহ থেকে শিক্ষা বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারে জাকিটা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর পক্ষকে কাফের ফাসেক জালেম মোতাদ বা খারিজ এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক আল্লাপ কিভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে আল্লাপা আমাদের সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপোষে ভাই ভাই সম্পর্ক একটা তৌফিক দান করুন আইমিন